ময়ূরেশ্বর পুকুরপাড়ায় ভয়াবহ পথ দুর্ঘটনা। এই ভয়াবহ পথ দুর্ঘটনা ঘটল প্যাসেঞ্জারবাহী বাসের সাথে চার চাকা গাড়ির। রবিবার দুপুর 1টা 50 নাগাদ ময়ূরেশ্বর থানার অন্তর্গত পুকুরপাড়া বাসস্ট্যান্ডে ভয়াবহ পথ দুর্ঘটনায় গুরুতর আহত তিনজন। এই ভয়াবহ পথ দুর্ঘটনাটি ঘটে সাঁইথিয়া কান্দি রাজ্য সড়কের ওপর পুকুরপাড়া বাসস্ট্যান্ডে। স্থানীয় সূত্রে জানা যায়, রবিবার দুপুরে কালেশ্বরের দিক থেকে সাঁইথিয়ার দিকে যাচ্ছিল একটি চার চাকা গাড়ি এবং সাঁইথিয়ার দিক থেকে বহরমপুরের দিকে যাচ্ছিল একটি বেসরকারি প্যাসেঞ্জারবাহী বাস। আর এই সাঁইথিয়া কান্দি রাজ্য সড়কের ওপর রবিবার দুপুরে মুখোমুখি সংঘর্ষ হয় বাস ও চার চাকা গাড়ির। আর এই ভয়াবহ পথ দুর্ঘটনায় গুরুতরভাবে আহত হয়ে পড়ে চার চাকা গাড়িতে থাকা তিনজন। ঘটনাস্থলে পৌঁছায় ময়ূরেশ্বর থানার পুলিশ প্রশাসন। তবে ঘটনাস্থলে স্থানীয়রা এসে তাড়াতাড়ি আহত ব্যক্তিদের উদ্ধার করে সাঁইথিয়া হাসপাতালে পাঠিয়েছে বলে জানা যায়। Bureau report, Birbhum news.
Dumper টাম্পার হলে তো শেষ হয়ে যেত।
জয় শ্রীরাম মালিক বলছেন।
চলছে। ওইটা তো তেমন কিছু হয়নি।